আমার এক বোন প্রশ্ন করেছেন যে হুজুর, অনেকে নিজেকে কালো, মোটা, ছোট মনে করে, নিজেকে অসুন্দরী দাবি করে, অসুন্দর দাবি করে, এই কথা বলা কতটুকু জায়েজ? দেখেন, আসলে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টির সেরা এবং সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা কোরআন কারীম স্পষ্ট বলেছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, যে মানুষকে আমি সবচেয়ে সুন্দর অবয়বে সৃষ্টি করেছি। এই আয়াত এই কথা প্রমাণ করে একটি মানুষ চাঁদের চেয়েও সুন্দর। আর এই কথাটুকু যখন আল্লাহ বলেছেন, চারটা কসম খেয়ে আল্লাহ তাকিদ দিয়ে বলেছেন যে তিন ও তিন ও জাইতুন ও তুরি সিনিনা ওয়া হাদাল বালাদিল আমিন, তিনের কসম, জাইতুনের কসম, এই নিরাপদ শহর মক্কানগরীর কসম। এভাবে আল্লাহ তাআলা কসম খেয়ে খেয়ে বলেছেন, তুর পাহাড়ের কসম খেয়ে আল্লাহ বলেছেন যে আমি মানুষকে সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করেছি। অতএব প্রতিটা মানুষ কালো হোক আর সে সাদা হোক, সে মোটা হোক আর যেমনই হোক না কেন, আল্লাহর কোরআনের দাবি অনুযায়ী এই মানুষটা সৃষ্টির মধ্যে সবচেয়ে সুন্দর। অতএব নিজেকে যদি কেউ হেই মনে করে যে আমি আমাকে আল্লাহ কেমন করে বানিয়েছেন, আমি মোটা, আমি অসুন্দর, আমি কালো বা ইত্যাদি, আমি দেখতে সুন্দর না, যদি আল্লাহর সৃষ্টিকে সে অবজ্ঞা করে, নিজেকে একেবারে এভাবে মনে করে বলে, তাহলে এটা গুনাহ হবে, জায়েজ হবে না। কারণ আল্লাহ যেখানে আমাকে চাঁদের চেয়ে সুন্দর বলেছেন, আল্লাহ যেখানে আমাকে সৃষ্টির সবচেয়ে সুন্দরতম বলেছেন, সেখানে নিজেকে আমাকে অসুন্দর বলা, আমাকে এই হেই প্রতিপন্ন করা, এটা কতটুকু জায়েজ হবে আমি বিবেকের উপর প্রশ্ন রাখলাম। এটা উচিত হবে না, যা জায়েজ হবে না। হ্যাঁ, এমনিতে যদি নিজেকে কেউ বলে যে আমি আসলে তেমন সুন্দর না, আমি একটু মোটা, আমি একটু খাটো, আমি একটু কালো, যদি এমনি বাস্তবে হয় আর নিজেকে সে এমনি মন থেকে কথাটা বলে, তাহলে এই কথার কারণে সে গুণাগার হবে না। কিন্তু যদি ওই দিকে তাকিয়ে বলে, নিজেকে হে প্রতিপন্ন করে মরে, তাহলে এটা না জায়েজ হবে, গুনাহ হবে। কিন্তু এমনিতে স্বাভাবিক একজন মোটা হলে একজন মানুষ বলতে পারে আমি মোটা বা আমি কালো, আল্লাহ আমাকে কালো সৃষ্টি করেছেন। কিন্তু আল্লাহ কালো সৃষ্টি করলেও আল্লাহ আমাকে সুন্দর বলেছেন, আল্লাহ আমাকে মোটা বানাইলেও আল্লাহ আমাকে সুন্দর বলেছেন। এই দিকে তাকিয়ে আল্লাহর কাছে তার এই প্রশংসা করতে হবে যে আল্লাহ আলহামদুলিল্লাহ, তোমার শুকর, তুমি আমাকে সৃষ্টির সারা মানুষ সবচেয়ে সুন্দর অবয়বে আমাকে বানিয়েছ। আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আর যদি কেউ আল্লাহর না শুকরিয়া আদায় করে, নিজের উপর নিজে বিরক্ত হয়ে কথা বলে, আমি কেন সুন্দর হলাম, আমি কেন মোটা, আমি কেন কালো, তাহলে এটা উচিত হবে না, গুনাহ হবে। এই জন্য এই কথা থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করি, এটা আমরা না বলি। সুন্দর হওয়া, কালো হওয়া, মোটা হওয়া, কোন মানুষটা কতটুকু লম্বা হবে, কতটুকু সুন্দর হবে, কি হবে না হবে, এটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। অতএব এইভাবে বলাটা অসুন্দর এবং এটা ঠিক নয়। এভাবে আমরা না বলার চেষ্টা করি, বরং আল্লাহর শুকরিয়া আদায় করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।